জয় গৌর, জয় নিতাই। আমরা সবাই জানি যে কাশ্যপ মুনির দুইজন স্ত্রী, দিতি এবং অদিতি। কিন্তু মূলত তার আরও পত্নী ছিলেন, আরও স্ত্রী ছিলেন এবং তাদের আরও সন্তানাদি ছিলেন। এইগুলো সম্বন্ধে আমরা একটু বিশেষভাবে জানব। চলুন আমরা জানি যে কাশ্যপ মুনির কতজন স্ত্রী ছিলেন এবং তাদের সন্তানবর্গের নামগুলো আমরা একটু জানব। শ্রী কাশ্যপ মুনির স্ত্রীদের দুরকম ধারা ছিল। প্রথম ধারার মধ্যে যাদের মধ্যে ছিলেন অদিতি। অদিতির গর্ভে যারা আসেন তারা হলেন ইন্দ্র, বিষ্ণু, বিবাসবন এবং মিত্রবরুণ। এবং তার আরেকজন স্ত্রী হচ্ছেন অরিষ্ঠা। অরিষ্ঠার গর্ভে গান্ধর্বদের জন্ম হয়। এরপর হচ্ছে মুনি। এই মুনির যে স্ত্রী কশ্যপের, তার গর্ভে অপ্সরাদের জন্ম হয়। এরপর তামরা। তামারা তার যে ছটি কন্যা, এই ছটি কন্যার যারা সন্তান হয়েছেন তারা হলেন পেঁচা, ঘোড়া, উট, গাধা, পাখি, ঈগল এবং শকুন। তিনি হলেন সুরভি। সুরভির সন্তান হল গরু এবং মহিষ। এরপর লা। এই লায়ের যে সন্তান তারা হলো উদ্ভিদ সকল, গাছ, লতা, ঝোপঝাড়, এরা হচ্ছে লায়ের সন্তান। মানে কশ্যপের স্ত্রী হচ্ছে লা, তার অন্যান্য সন্তান হলো এরা। এরপর হচ্ছে বিনতা। বিনতার দুখানা পুত্র, একজন হলো গরুড়, অন্যজন হলো অরুণ। এরপর দ্বিতীয় ধারার যে স্ত্রী রয়েছেন তাদের প্রসঙ্গে আমরা জানি। দ্বিতীয় ধারার মধ্যে রয়েছেন দিতি। দিতির গর্ভে দৈত্য, হিরণ্যকশিপু আদি যারা ছিলেন তারা জন্মেছেন এবং সিমহিকা বলে একটি কন্যা ছিল এবং যার সন্তান অসুর। দানুর গর্ভে যারা আসেন তারা হচ্ছেন দানব, পৌলমাস এবং কালকেয়। এরপর হচ্ছে খাসা। খাসার গর্ভে যক্ষ এবং রাক্ষস আসেন। এরপর হচ্ছে ক্রোধভাষা। ক্রোধভাষার 14,000 সাপ এবং ক্রোধাভাস নামক রাক্ষস তার গর্ভে জন্মায়। এরপর কশ্যপের অন্য এক স্ত্রী কদ্রু। কদ্রুর গর্ভে তক্ষক, বাসুকী, নাহুষা আর হচ্ছে অনন্ত নাগ, এরা জন্ম হয়। এবং সবশেষে হচ্ছে সুরসা। সুরসা হচ্ছে সামুদ্রিক সাপের মা। এই কদ্রু হচ্ছেন স্থলজ সাপ এবং সুরসার যে সন্তান তারা হচ্ছেন সামুদ্রিক সাপ। এই হলো ঋষি কশ্যপ মুনির সন্তানবর্গ এবং স্ত্রীবর্গের প্রসঙ্গে আমরা জানলাম। জয় নিতাই, জয় গৌর।